বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। পরম পূজ্যপাদ ও শ্রী শ্রী আচার্যদেব বলছেন যে ইষ্টভৃতি মন প্রাণ দিয়ে, মনের আকুতি দিয়ে করো, শুধু মুখ দিয়ে মন্ত্র উচ্চারণ নয়, অন্তর থেকে করো যে আমি তোমার ভরণের জন্য মঙ্গলময়ের কাছে নিঃস্বার্থ নিবেদন করছি। এই রকম করে এই মন নিয়ে করে দেখো, তুমি ফল পাবেই। হাজারবার পরীক্ষা করে দেখো, হাজারবার পাবে। তাহলে আমরা এই যে ইষ্টভৃতি বলছে মন্ত্র উচ্চারণ করতে হবে, মন্ত্র উচ্চারণ করার সাথে সাথে আমাদের মন প্রাণ দিয়ে নিঃস্বার্থভাবে আমাদের ইষ্টভৃতি করতে বলছেন। অনেকজন বলে যে ইষ্টভৃতি করছি তো, কিন্তু আমাদের ফল পাচ্ছি না। তাহলে আমরা যেভাবে ইষ্টভৃতি করছি তাহলে আমাদের করায় ভুল আছে, আমাদের সেখানে মন প্রাণ নেই। তা আচার্যদেব আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমাদের শিখিয়ে দিচ্ছেন যে মন্ত্র উচ্চারণের সাথে আমাদের মন প্রাণ দিয়ে নিঃস্বার্থভাবে আমরা যদি ইষ্টভৃতি করি তাহলে আমরা ফল পাবই পাবো। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।